বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা কয়েক বন্ধু মিলে এসেছি কক্সবাজার ইনানি
এটা বে ওয়াশ ইনানি রেস্টুরেন্ট। এখানে আমরা এসেছি আজকে
বে ওয়ার্স রেস্টুরেন্টস।
সমুদ্র সৈকত পাড়ের
ইনানি অনেক সুন্দর পর্যটকদের একটা দেখার দৃশ্য। আসলে আমরা সন্ধ্যার দিকে এসেছি তো ভালো করে দেখতে পারি না। আচ্ছা, ইউনানি বে ওয়াশ হোটেলে আমরা এখন এসেছি, এখানে আমরা থাকবো।
এটা তো আমাদেরই লোক নেই।
আসলে দেখার মতো অনেক অনেক সুন্দর ইউনানি দৃশ্যটা। টেকনাফের কাছাকাছি, কোথালির কাছাকাছি, কক্সবাজারের পাশে।
আচ্ছা রে।
কক্সবাজার থেকে এখানে 40 কিলোর মতো দূরত্ব। এখানে আমরা এসেছি, ছোট্ট একটা ভিডিও করেছি আপনাদের জন্য। এই ভিডিওটা দেখলে অনেক মজা পাবেন। সুন্দর দৃশ্য, কিন্তু আমরা ঘুরতে পারি নাই ব্যস্ততার কারণে, এর জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটা তুলে ধরতে পারলাম না। আল্লাহ হাফেজ। এই ভিডিও বাই বাই।